প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ সেটি চলতেছে। দাখিল দশম শ্রেণী বাংলা প্রথম পত্র প্রশ্নটি এখন শেয়ার করতেছি। তো এর আগে তোমাদের বাংলা প্রথম পত্র যে সৃজনশীল প্রশ্নটি সেটি শেয়ার করা হয়েছে। এই পর্যায়ে তোমাদের বহু নির্বাচনী বা এমসিকিউ যে প্রশ্ন সেটি শেয়ার করতেছি, ত্রিশটি এমসিকিউ। লেখক কবির চৌধুরীর মতে সব দেশে সব জনগোষ্ঠীর মধ্যে কোনটি উদযাপনের প্রথা প্রচলিত আছে? রাখিবন্ধন, মেলার আসর, নববর্ষ, হালখাতা। তো এখানে যে প্রশ্নগুলো বলে রেখে যে উত্তরগুলো দাগ দেওয়া আছে এটাকে সঠিক মনে করার কোনো যুক্তি নেই। তোমরা সঠিকটা করে দেখবা যে আসলে কোনটা সঠিক সেটা মিলাই নেবে। তারপরে দুই, নববর্ষ উদযাপনের মাধ্যমে কি প্রকাশ পেয়েছে? ক খ গ ঘ কোনটা সঠিক দেখো। নববর্ষ উদযাপনের ক্ষেত্রে সকল জাতির মধ্যেই লক্ষ্য করা যায় নবজন্মের আনন্দ, পুনর্জন্মের শিহরণ, নতুনকে বরণ করার আনন্দ অনুভূতি। নিচের কোনটি সঠিক? ক খ গ ঘ। চার নাম্বার, একাত্তরের দিনগুলি রচনায় সারা দেশ থেকে পিস উধাও বলতে কোনটিকে নির্দেশ করা হয়েছে? পাক বাহিনীর তীব্র অত্যাচারকে, জীবনযাপনে বাধা বিপত্তিকে, আর্থসামাজিক দুরবস্থাকে, মুক্তিযোদ্ধাদের তীব্র আক্রমণকে। পাঁচ নাম্বার, জাহানারা ইমামকে শহীদ জননী বলা হয় কেন? ছেলে যুদ্ধে শহীদ হয়েছে বলে তার নাম তার বাবা আদর করে ডাকতেন, অনেক মুক্তিযোদ্ধাকে বাঁচিয়েছেন। নিচের উদ্দীপকটি পড়ে ছয় সাত নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি তোমরা নিজেই পড়ে নাও। তো ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এম এ গনি সাহেবের স্মৃতিচারণের সাথে সাদৃশ্যপূর্ণ উক্তি কোনটি? ক খ গ ঘ কোনটি সঠিক দেখে নাও তোমরা। তারপরে সাত নম্বর, একাত্তরের দিনগুলি রচনার কোন মনোভাব উদ্দীপকের মুক্তিযোদ্ধার কাছে প্রকাশ পেয়েছে? ক, যুদ্ধ জয়ের আনন্দ, অনিশ্চিত ভবিষ্যতের পথযাত্রা, জীবন বাজি রেখে যুদ্ধ করা, সংকটকালীন সময়ের হতাশা। আট নাম্বার, সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধ অনুসারে বাংলা ভাষায় মহাকাব্যের চূড়ান্ত সফল কোন প্রকাশ পেয়েছে কি? তারপরে নয় নাম্বার, সাহিত্যের রূপ ও রীতি প্রবন্ধ অনুসারে পাঠক সমাজে সর্বাধিক বহুল পঠিত ও জনপ্রিয়তার শীর্ষে কোনটি? কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প। দশ নম্বর প্রশ্ন হচ্ছে সংস্কৃত অলঙ্কারিকদের মতে কাব্য কয় ধরনের? দুই, তিন, চার, পাঁচ। সাহিত্যের রূপ বলতে বোঝায় সাহিত্যের বিভিন্ন শাখা, উপন্যাস, নাটক। নিচের কোনটি সঠিক? ক খ গ ঘ। বারো নাম্বার, জগদলে হুমায়ুন আহমেদের দিনগুলি কেমন কেটেছে? ক খ গ ঘ। তেরো, অদ্ভুত শব্দের অর্থ কি? চমৎকার, কুশ্রী, ভয়ঙ্কর, বীভৎস। উদ্দীপকটি পরে চোদ্দ ও পনেরো নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি তোমরা নিজে পড়ে নাও। চোদ্দ নম্বর হচ্ছে বিড়ালের মৃত্যুতে শফিকের মানসিকতার সাথে নিয়তি গল্পের সাদৃশ্যপূর্ণ বাক্য কোনটি? ক খ গ ঘ কোনটি সঠিক? পনেরো, উদ্দীপকের সাথে নিয়তি গল্পের ভাবগত যে মিল রয়েছে তা হলো প্রবীণ প্রতি ভালোবাসা, নিজের ক্রোধকে প্রশ্রয় দেওয়া, ভাগ্যের উপর বিশ্বাস রাখা। নিচের কোনটি সঠিক?
ষোলো নাম্বার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় গাজী গাজী বলে উদ্দাম ঝড়ে নৌকা চালায় কে? কেষ্ট দাস, রুস্তম শেখ, মতলব মিয়া, সাগর আলী। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে কাব্যটি কে রচনা করেন? ফররুখ আহমেদ, আহসান হাবিব, শামসুর রহমান, মোহাম্মদ মনিরুজ্জামান। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় বাতাস কি নড়ছে? পতাকা, চুল, গাছের পাতা, জানালা। উনিশ, ফুসফুস এখন পোকার দখলে বলতে বোঝানো হয়েছে মৃত্যু অবস্থা, যক্ষা আক্রান্ত রোগী, ফুসফুসের ক্যান্সার। নিচের কোনটি সঠিক? ক খ গ ঘ। বিশ নম্বর প্রশ্ন হচ্ছে আমি তো এসেছি চরপাদেশ অক্ষরগুলো থেকে, এখানে চরপাদেশ অক্ষরগুলো বলতে কি কবি কি বুঝিয়েছেন? অতীত ঐতিহ্য, সাংস্কৃতিক রূপ, ঐতিহাসিক পটভূমি, সাংস্কৃতিক পরিচয়। তারপরে একুশ নাম্বার, একুশ নাম্বার হচ্ছে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ হয়ে আমার পরিচয় কবিতায় জয় বাংলা জাতীয় কোন বিষয়ের প্রতীক? সমৃদ্ধির, স্বার্থের, আন্দোলনের, ঐক্য সংহতির। বাইশ নাম্বার, আমার পরিচয় কবিতায় পল পাল যুগের চিত্রকলার কথা উল্লেখ করা হয়েছে বাঙালির। তারপরে বিশ তেইশ নাম্বার, হাজী শরীয়তুল্লাহ কোথায় জন্মগ্রহণ করেন? মাদারীপুরে, ফরিদপুরে, চাঁদপুরে, বিক্রমপুরে। চব্বিশ, গণসূর্যের মঞ্চ বলতে কি বোঝানো হয়েছে? আলোচিত মঞ্চ, উদ্দীপ্ত মঞ্চ, নেতার মঞ্চ, সূর্যের মতো বিপ্লবী মঞ্চ। পঁচিশ, প্রাণের সবুজ কোথায় মিশেছে? মাঠের সবুজে, জনতার মঞ্চে, বিমুখ প্রান্তরে, ফুলের বাগানে। ছাব্বিশ, এসেছি নিজের ভোরে হে ওহে মাটি প্রীতিপুত্র গ্রন্থ দুটির মধ্যে সাদৃশ্য রয়েছে কবির দিক থেকে, আঙ্গিক থেকে, প্রেক্ষাপট দিক থেকে, কোনটি সঠিক? নিচের উদ্দীপকটি পড়ে সাতাশ ও আঠাশ নং প্রশ্নের উত্তর দাও। দাদুর গল্পে কোন কবির ভাষার সাথে সাদৃশ্যপূর্ণ? তারপরে সাত কোটি বাঙালির মনে যে জোয়ার জেগেছিল তা কিসের আহ্বান? উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে সাহসী জননী বাংলা কবিতায় খেলেছি মেরেছি সুখে কান কেটে দিয়েছি তোমাদের বলে বলে বাঙালির কোন বৈশিষ্ট্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে? অত্যাচার করা, ঐতিহ্যপ্রীতি, স্বাধীনতা প্রভাব, অন্যায়কে ঘৃণা করা। তিরিশ নম্বর হচ্ছে বাঙালির শত্রুদের কি করেছে? গুলি করেছে, হাত মুচড়ে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়েছে। ভিউয়ার্স, এই হলো তোমাদের তিরিশটা এমসিকিউ বাংলা প্রথম পত্রের। তো শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।